মৃত্যুর চল্লিশ দিন আগে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখতে পায়। যখন এই স্বপ্নগুলো দেখে তার প্রিয়তম স্ত্রীর কাছে এই স্বপ্নের কথা বলতে পারে না, নিজের কলিজার টুকরা ছেলে মেয়ের কাছে এই স্বপ্নের কথাগুলো বলতে পারে না, ভাইয়ের কাছে বলতে পারে না, বোনের কাছে বলতে পারে না, রক্তের মানুষের কাছে এই স্বপ্নের কথাগুলো বলতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, জীবন আছে যার, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা পৃথিবীতে এসেছি, নির্দিষ্ট একটি সময় আল্লাহ তাআলা দিয়েছেন, এসেছি আবার যেতেই হবে, এটাই চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ। মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরাতুল মুলক আয়াত নাম্বার দুই। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউত, আমি প্রথমে মৃত্যুকে সৃষ্টি করলাম, ওয়াল হায়াত, এবং জীবন সৃষ্টি করলাম, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্যে, আইয়ুকুম আহসানু আমালা, ও পৃথিবীর মুসলমানেরা, ও পৃথিবীর নর নারীরা, তোমরা কে কতটুকু ভালো কাজ করতে পারো, কতটুকু আমি আল্লাহকে রাজি খুশি করে নামাজ পড়তে পারো, কয়টা সিজদা দিতে পারো, দান সাদাকা করতে পারো, রোজা রাখতে পারো, স্বামীর খেদমত করতে পারো, আমি আল্লাহর বিধানগুলা কতটুকু তোমরা সঠিকভাবে পালন করতে পারো, সেজন্যেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দিয়েছি। যদি তোমরা পরীক্ষায় যদি তোমরা পাশ করতে পারো, তাহলে তোমাদের জন্য রয়েছে চিরন্তন জান্নাত, যেই জান্নাতে শুধু আনন্দ আর আনন্দ, যেই জান্নাতে সুখ আর সুখ, যেই জান্নাতে শুধুমাত্র নিয়ামত থাকবে, নিয়ামত থাকবে, এমন এমন নিয়ামত এই চক্ষু দ্বারা আমরা কখনো দেখিনি, এই কান দ্বারা এমন নিয়ামতের কথা আমরা কখনো শুনিনি। প্রিয়দিনী ভাই ও বোন, এজন্য মৃত্যু আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা সব থেকে বেশি ভালোবাসেন তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি মহাব্বত করেন। আল্লাহ সেই রসুলকে বললেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, ও আমার বন্ধু, আদম আলী ওয়াসাল্লামের দিকে তাকান, পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে। মুসার দিকে তাকান, চলে গেছে। হজরতে ইসমাইল আলী ইসলামের দিকে তাকান, ইব্রাহিম আলী ওয়াসাল্লামের দিকে তাকান, হারুন আলী ওয়াসাল্লামের দিকে তাকান, ঈসা রুহুল্লাহর দিকে তাকান। এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পৃথিবীর মধ্যে এসেছে। সবাই এই পৃথিবীর জমিন ছেড়ে আলমে বরজখের জিন্দেগিতে চলে গেছে। ওগো নবীজি, ও আমার বন্ধু, আমি আমি আপনাকে বলতে চাই, আপনি যদি চান আপনার হায়াত লম্বা করে দেওয়া হবে যতদিন পর্যন্ত আপনি চান। নবীজি বললেন তারপরে কি হবে? আল্লাহ বললেন তারপরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। বলতেছে ওগো রব্বুল আলামিন, যেহেতু আপনার কাছে যাওয়াই লাগবে, আমি আর হায়াত চাই না, আমি আমার রবের সাথে আমার বন্ধুর সাথে মোলাকাত করতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী এই পৃথিবীতে থাকতে পারেন নাই। আল্লাহ যাকে সৃষ্টির মধ্যে সব থেকে বেশি মোহাব্বত করেন, সব থেকে যাকে যাকে বেশি ভালোবাসেন, ওই নবী পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর আমরা তো উম্মত, আমরা তো সাধারণ মানুষ, পৃথিবীতে থাকার জায়গা নয়। আপনি যদি ঈমান আনেন আর যদি আমলে সলেহ করেন, ওই জান্নাতে যাওয়ার পরে আর মৃত্যু নাই, সেখানে কষ্ট নাই, দুঃখ নাই, পেরেশানি নাই, প্রস্রাব নাই, পায়খানা নাই, নাক নাই, আপনার লালা নাই, শুধু শান্তি আর শান্তি। সেজন্যে প্রিয় দিন ভাই বোন, এই পৃথিবীর জমিন ছেড়ে চলে যেতে হবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি অবস্থায়, কি রোগে আক্রান্ত হয়ে কিভাবে তোমরা মারা যাবে পৃথিবীর কেউ বলতে পারবে না, তোমরা কেউ জানো না। কেউ ঘুমের মধ্যে মারা যাবে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাবে, কেউ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাবে, কেউ হঠাৎ করে মারা যাবে। মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। এজন্যে আপনাদেরকে বলতে চাই, মৃত্যুর চল্লিশ দিন আগে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখে। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। স্বপ্ন তিন প্রকার। মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে, আর তিন নাম্বার হচ্ছে সারাটা দিন আপনি যেই কাজকর্ম করেন, চিন্তা ভাবনা করেন, সেটার ভিত্তি করে এই স্বপ্ন তিন প্রকারের মধ্য থেকে শুধুমাত্র মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নটা হয়, যেই স্বপ্ন আসে সেটা সত্য হয়। এজন্য মৃত্যুর চল্লিশ দিন আগে তিনটি স্বপ্ন মানুষ বারবার দেখে। এক নাম্বার হচ্ছে সে স্বপ্নটি দেখে তার মা মারা গেছে, তার বাবা মারা গেছে, তার ভাই মারা গেছে, তার বোন মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে। মা বারবার তার সাথে দেখা করে, মুলাকাত করে ডাকে, আয় আয় বাবা চলে আয়, তাকে নিয়ে চলে যায়, বারবার তাদের কাছে নিতে চায়। এমন স্বপ্ন যদি বারবার যদি দেখতে পান, তাহলে মনে করবেন দুনিয়ার হায়াত আপনার ফুরিয়ে আসছে। দুই নাম্বার হচ্ছে যে স্বপ্নটি আপনি দেখলে বুঝবেন যে আপনার হায়াত ঘনিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার মুখ থেকে যদি কোনো পাখি খাবার নেয়, আপনার কাছ থেকে পাখিটা যদি উড়ে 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 আসমানের দিকে যদি চলে যায়, এমন করে যদি বারবার যদি স্বপ্নটি যদি দেখতে পান, তাহলে আপনি মনে করবেন যে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। তিন নাম্বার হচ্ছে আপনি যদি দেখেন যে এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করেন, এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করেন, এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করেন, এমন করে করে যদি আপনি বারবার যদি স্বপ্ন যদি দেখেন, তাহলে মনে করবেন মৃত্যুর স্বাদ আপনি গ্রহণ করতে হবে, আপনার হায়াত ফুরিয়ে আসছে। তাই প্রিয় দিনী ভাই ও বোন, মৃত্যু যেহেতু আমাদের হবেই, আল্লাহর বিধানগুলা সঠিকভাবে পালন করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমানের সাথে আল্লাহ তাআলা ঈমানি মৃত্যুদান করুক এবং আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন।